ফিজিওথেরাপির সুবিধাসমূহ: এটি অস্ত্রোপচারের বিকল্প বা সার্জারি ছাড়াই শারীরিক সমস্যার সমাধান দেয়। দীর্ঘমেয়াদী ব্যবহারে এটি শারীরিক কার্যক্ষমতা উন্নত করতে কার্যকর। ফিজিওথেরাপির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। রোগীর শারীরিক সমস্যা ও প্রয়োজন অনুসারে নির্দিষ্ট থেরাপি ব্যবহার করা যায়। ফিজিওথেরাপি রোগীর শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নয়নেও সহায়ক। ফিজিওথেরাপি কার্যকর করতে অনেক সময় লাগতে পারে এবং রোগীকে ধৈর্য ধরতে হয়। এটি সার্জারি বা ওষুধের মতো তাৎক্ষণিক ফলাফল দেয় না, বরং ধীরে ধীরে ফলাফল আসে। সঠিকভাবে ফিজিওথেরাপি ব্যায়াম না করলে এটি কার্যকর নাও হতে পারে এবং অসুবিধা বাড়াতে পারে। কিছু রোগীর ক্ষেত্রে প্রতিদিন থেরাপিস্টের সাথে দেখা করা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল হতে পারে। কিছু ফিজিওথেরাপির ব্যায়াম শুরুতে ব্যথা বা অস্বস্তি সৃষ্টি করতে পারে। ফিজিওথেরাপি সম্পর্কিত কিছু সাধারণ প্রশ্ন থাকে সবার। ফিজিওথেরাপি কতদিন চলতে পারে? এটি নির্ভর করে রোগীর সমস্যার উপর। কিছু রোগীর জন্য কয়েক সপ্তাহ প্রয়োজন হতে পারে, আবার কারো ক্ষেত্রে এটি মাস বা বছরও চলতে পারে। ফিজিওথেরাপি কি সার্জারির বিকল্প? হ্যাঁ, অনেক ক্ষেত্রে ফিজিওথেরাপি সার্জারি বিকল্প হিসেবে কাজ করে, তবে সব রোগী ও পরিস্থিতিতে এটি কার্যকর নাও হতে পারে। ফিজিওথেরাপি কি ব্যথা দেয়? ফিজিওথেরাপির কিছু ব্যায়ামের শুরুতে হালকা ব্যথা হতে পারে, তবে এটি ধীরে ধীরে কমে যায়। ফিজিওথেরাপি কি সব বয়সের মানুষের জন্য উপযুক্ত? হ্যাঁ, ফিজিওথেরাপি সকল বয়সের মানুষের জন্য কার্যকর, তবে চিকিৎসক বা থেরাপিস্টের পরামর্শ মেনে চলতে হয়। ফিজিওথেরাপির মাধ্যমে কি দীর্ঘমেয়াদী ফলাফল পাওয়া যায়? হ্যাঁ, নিয়মিত ব্যায়াম ও থেরাপি নিলে দীর্ঘমেয়াদী ফলাফল পাওয়া সম্ভব। আশা করি ফিজিওথেরাপির সুবিধা ও অসুবিধা সমূহ কিছুটা হলেও বোঝাতে পেরেছি। ফিজিওথেরাপি সহ শারীরিক প্রতিবন্ধকতা কাটাতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।